আমরা জানি যে ঈদে অতিরিক্ত তাকবীর দিতে হয়। হানাফি মাযহাব মতে আমরা ছয়টা অতিরিক্ত তাকবীর দেই, প্রথম রাকাতে অতিরিক্ত তিনটা, দ্বিতীয় রাকাতে তিনটা। শাফি মাযহাবে অতিরিক্ত বারোটি তাকবীর দেওয়া হয়, প্রথম রাকাতে সাতটি, দ্বিতীয় রাকাতে পাঁচটি। হাম্বালি আর মালিকি মাযহাবে এগারোটি অতিরিক্ত তাকবীর দেওয়া হয়, প্রথম রাকাতে ছয়টি, দ্বিতীয় রাকাতে পাঁচটি। তো আমাদের বাংলা ভাষাভাষী যারা বাংলাদেশে, আমরা যেহেতু বেশিরভাগ হানাফি মাযহাবের অনুসারী, সো এক্ষেত্রে এবং এটা তাকবীরের সংখ্যাও কম এবং সবগুলো পদ্ধতি যেহেতু সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত, তাহলে আমরা ছয় তাকবীরের এটাকে সাজেস্ট করতে পারি। এটা হিসাব করতে, হিসাব রাখতে একটু সুবিধা হবে আমাদের। ঈদের সালাতের পদ্ধতি আমি আগেই বলেছি, দুই রাকাত। আপনি যদি ছয় তাকবীরের সাথে আদায় করেন, আমরা যারা করি ছয় তাকবীরের সাথে, সেটার পদ্ধতিটা হবে এমন, তাকবীরে তাহরিমে আল্লাহু আকবার বলে আপনি সানা পড়বেন, সানা পড়ে কেরাত পড়ার আগে আপনি অতিরিক্ত তিনটা তাকবীর দিবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিনটা তাকবীর দেওয়ার পরে আপনি সূরা ফাতিহা পড়বেন, অন্য একটা সূরা পড়বেন, তারপর রুকু করবেন, সেজদা করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে আপনি কেরাত পড়ে ফেলবেন আগে, অর্থাৎ সূরা ফাতিহা এবং অন্য একটা সূরা পড়ে ফেলবেন। রুকুতে যাওয়ার আগে আপনি অতিরিক্ত তিনটি তাকবীর দিবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এবং চতুর্থ তাকবীর দিয়ে আপনি রুকুতে যাবেন। এভাবে ছয়টি অতিরিক্ত তাকবীর দেওয়ার মধ্য দিয়ে কিন্তু আমরা খুব সহজে ঈদের সালাত আদায় করতে পারবো। সম্মানিত সুধী, আশা করছি কীভাবে আমরা ঈদের সালাত আদায় করব এ ব্যাপারে সম্যক একটি ধারণা আপনারা পেয়েছেন। শেয়ার করুন যাতে করে অন্যান্যরা উপকৃত হতে পারে।